রাবেয়া বেগম একজন মায়ের নাম। ছোট্ট একটা চাকরি করতেন, বাড়ি বাড়ি কাজ করে ছেলেকে মানুষ করেছেন। ছেলেটার নাম ছিল নাইম। ছেলেটা ছিল মায়ের চোখের মণি। তিনি বলতেন, আমার এই ছেলে একদিন অনেক বড় হবে। বছরের পর বছর কষ্ট করে মানুষ করলেন, লেখাপড়া করালেন, ছেলে পাশ করলো, শহরে একটা ভালো চাকরি পেল। মা বললেন, বাবা কবে বাড়ি আসবি? নাইম বলল, মা এখন অনেক ব্যস্ত, সময় পেলে যাব। কিন্তু সময় আর এলো না। মা প্রতিদিন কল করতেন, বাবা একটু কথা বল, খুব মন খারাপ লাগে। নাইম বলতো, মা এখন মিটিং আছে, পরে কথা বলি। কিছুদিন পর মা অসুস্থ হয়ে গেলেন। পড়শিরা ফোন করে জানালো, তোমার মা একদম বিছানায় পড়ে গেছে। নাইম বলল, ভিসা প্রসেসে আছি, সময় পাচ্ছি না, মা তো এমনিতেই একটু দুর্বল। কিন্তু তিন দিন পরে খবর এলো মা আর নেই। ছেলে ছুটে এলো, ঘরের কোনায় পড়েছিল মায়ের চশমা, ঔষধের বোতল আর একটা চিরকুট। চিরকুটে লেখা ছিল, বাবা একবার যদি তোকে চোখে দেখে যেতে পারতাম, খুবই শান্তি লাগতো। নাইম তখন অনেক কাঁদলো। মায়ের ঘরের মাটিতে শুয়ে বলল, মা আমি তো শুধু একটু দেরি করছিলাম, এভাবে চলে যাবি? কিন্তু কোনো উত্তর এলো না। আজ আমাদের চারপাশে যারা আছেন, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, এরা সবসময় থাকবে না। সময় থাকতে সময় দিন। প্রিয় মানুষগুলোকে শুধু পরে বলে ভুলে গেলে একদিন তারা চলে যাবে, আর ফিরে আসবে না। আজই কল করুন, সময় দিন, পাশে থাকুন, কারণ সময় একবার গেলে তা আর ফিরে আসে না।